অল্প একটু নাও, অল্প। কাকা, আপনার কাছে আছে। আকাশ ভাই, আকাশ ভাই, আপনার জন্য প্রিপারেশন চলছে, টেনশনের কিছু নাই ভাই। আচ্ছা।
আরে 700 টাকা।
দিছি তো।
এই আজকে লাভ আছে না?
এটা গলার মালা।
ভাই।
দিয়ে দিলাম।
না, মানে এরা না, এর আগে কালকে আগে দিন এরকম একটা ধ্বংস হয়েছে। ধ্বংসের গান শুনছি। শোনো, ওই দোকানে শুনে,
এই যে শাল।
এই নিয়ে একটা ধ্বংস আসলে।
এই যে দেখো, এটার ভিতরে।
তাহলে আপনি যাইবেন, সমস্যা কি?
পুরো করার সময় 50 করে।
38। বাংলা, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
যেরকম দেখেছেন সেম টু সেম আছে।
স্টপ।
হ্যালো, মেশিন অলরেডি হয়েছে? হয়েছে এবার? আচ্ছা, আচ্ছা। এই দোকানে
ঠিক আছে না?
হুম।
করো।
হুম।
এমনি খোলা থাকবে?
না, উপরে দিয়ে কোনো একটা বোর্ড দিয়ে দিন।
এখন ঠিক আছে না?
হুম।
কিন্তু উপরে একটা কাটিং দিয়ে দিই। হ্যাঁ, ঠিক আছে?
হুম, হুম, হুম।
এই শেরওয়ানির লাগে কাটা তো বেস্ট,
বেশ না
পারফেক্ট, নষ্ট হবে না। তাহলে পিসটা নিয়ে অনেকদিন
মোহন ভাই?
কামেরই না, কোনো কামের না, মেশিন মেশিন সব নষ্ট হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম আকাশ ভাই, আপনার জন্য পার্সেলটা, এবং তার আগে আমি কিছু ডিটেলস বলি। আমরা ঠিক এভাবেই সারা বাংলাদেশে শেরওয়ানি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা শেরওয়ানি বানানোর জন্য একটু সময় নিই, কেননা এই শেরওয়ানিটা আপনার একটা দিন পরা হয়, বিশেষ করে বিশেষ দিনেই পরা হয়, যার কারণে আমরা এটার উপরে একটু গুরুত্বটা বেশি দিয়ে থাকি। পাঞ্জাবির মতো সময় নেই না, যে পাঞ্জাবিতে আর অল্প সময় লাগে, যে একদিন আমরা চাইলে ডেলিভারি দিতে পারি, কিন্তু শেরওয়ানির ক্ষেত্রে 4 থেকে 5 দিন আমরা সময় নিয়ে থাকি যে এটা তৈরি করার জন্য। আর আকাশ ভাইয়ের ক্ষেত্রে সেটাই হয়েছে। আর আমি চাই মূলত জিনিসটা নিরাপদভাবে এবং ভালোভাবে আপনাদের কাছে পৌঁছাক। সো আপনারা MRF fashion থেকে এবং ইউটিউব MRF fashion এবং টিকটক MRF fashion থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।